গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমার ট্রেনে সেকেন্ড দিন আর আমি আমার ফার্স্ট দিনের ভিডিওটা আপলোড করে দিয়েছি ফেসবুকে, যারা দেখোনি তারা গিয়ে অবশ্যই দেখে আসো। আর আমরা সকাল সকাল গোদাবরী নদীর ওপর দিয়ে পার হচ্ছিলাম। আর সকালে উঠেই আমরা সকালে মুখ ফুক ধুয়ে একটু ছোলা খেয়ে নিয়েছিলাম। আর ছোলা খাওয়ার পরে আমার বদনটা দেখো, আমার বদন পুরো বেহাল অবস্থা, তোমরা দেখেই বুঝতে পারছো। আমার তার পরের দিন তো এক মানে পুরো টায়ার্ড, মানে কী বলবো, একটু শরীর ভালো লাগছিল না আর কি। তারপর দুজনে চিড়ে খেয়ে নিচ্ছিলাম, চিড়ে খেতে খেতে পাহাড় দেখতে দেখতে যাচ্ছিলাম। আর অনেকটা দুপুর হয়ে গেছিলো, তো আমরা বিজয়ওয়াড়া থেকে আমাদেরকে ওর একটা বন্ধু ছিল, সে আমাদের খাবার অর্ডার করে দিয়েছিল আমরা না বলার পরেও। আর তারপর আমরা স্প্রাইট এনেছিলাম, আমরা জানি না কী দিয়েছিল, চলো দেখি। আর দিয়েছিল হচ্ছে কি ফ্রাইড রাইস দিয়েছিল, বিরিয়ানি দিয়েছিল আর গোলাপ জামুন দিয়েছিল। গোলাপ জামুনটা ওদের হোটেলেই তৈরি হয়। আর দুটো রায়তা দিয়েছিল, সবই গরম গরম ছিল। আর ট্রেনের খাবার একদমই ভালো হয় না, সেটা সবাই জানে, কিন্তু কোনো উপায় থাকে না, খেতে হয়। তো সেটা আমাদের হয়নি, খেতে হয়নি। ওর বন্ধুটা অর্ডার করে দিয়েছিলো, তো ওদের হোটেলটা একটু দূরে ছিল, সে তো ডেলিভারি ম্যান এসে তারপর দিয়ে গেছিলো আমাদের ট্রেনে। আর সঞ্জয় তো খেয়ে রিভিউটা দিচ্ছে, ও বলছে খুব সুন্দর হয়েছে। আর আমারও তো খেয়ে খুবই ভালো লেগেছে, জাস্ট চুমু, অনেক ভালো লেগেছে আমার ফ্রাইড রাইসটা। আর তারপরে বিরিয়ানির থেকে আমার বেশিরভাগ ফ্রাইড রাইসটাই ভালো লেগেছে। আর রায়তা তো আমার একদমই ভালো লাগে না, তাও একটু খেয়ে টেস্ট করছিলাম, আমার ভালো লাগে না। আর গোলাপ জামুন তো আমি খাই না, আর ও খাচ্ছে, আমাকে বলছে একটু খাও, জাস্ট অসাম হয়েছে। তো আমি বললাম তুমিই খাও। আর আমাদের সঙ্গে মানে আমাদের সামনে একটা দাদা ছিল, মানে দাদা দুটো দাদা ছিল, তাদের সঙ্গে আমরা শেয়ার করে করে খেয়েছি। ও একটা খেয়েছে আর বাকি তিনটে দাদা সেই দুটো দাদাকে দিয়ে দিয়েছে। আমরা যা খাচ্ছিলাম ওরা যা খাচ্ছিলো আমাদের সঙ্গে শেয়ার করে করেই খাচ্ছিলো। তো ওরা ছিল বলে ব্যাগগুলো নামাতে একটু আমাদের হেল্প হয়েছিল, মানে ওরা অনেক কিছুতেই আমাদেরকে হেল্প করেছে। আর আমার তো বেশিরভাগ ফ্রাইড রাইসটাই ভালো লেগেছে। তোমাদের কোনটা ভালো লাগে হায়দ্রাবাদে? অবশ্য এটা হায়দ্রাবাদে, প্রপার হায়দ্রাবাদে নয়, এটা বললাম এটা বিজয়ওয়াড়াতে স্টেশনে থেকে কেনা। এটা মানে কেনা বলতে ওর বন্ধুটাই অর্ডার করে দিয়েছিল, সে টাকা নেয়নি। তো খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পরে বিকেল হয়ে গেছিলো। আমি এই ক্লিপগুলো ভালোভাবে নিইনি, কত দেখাবো, অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা। আর সিঙ্গারা কিনে নিয়েছিলাম ট্রেন থেকে বিকালবেলা। আর সিঙ্গারাগুলোর মধ্যে তো শুধু পেঁয়াজ, কোনো আলু খুঁজে পাবে না, ছোটো ছোটো সিঙ্গারা আর লঙ্কা দিয়ে দিয়েছিলো। আমার তো একদমই ভালো লাগেনি, মানে পাঁচটা সিঙ্গারা কুড়ি টাকা নিয়েছিল ছোটো ছোটো বলে।
আর এই কটা সিঙ্গারা।
আর আমার তো একদমই ভালো লাগেনি, আর ওরও একদমই ভালো লাগেনি। তারপর দেখো কত বড় বড় পাহাড় ছিল, আমার তো খুব ভালো লাগছিল।
আর এবার বিকালবেলা আমরা নেমে যাব, আজকেরই নামবো।
আর কিছুক্ষণ পরে এই যে নামার কথা শুনে আমার অনেক মজা হচ্ছিলো। আর এই পাহাড়গুলো দেখতে জাস্ট আমার অসাম লাগছিলো। আর একটুখানি স্প্রাইট ছিল, আমাকে বলছিলো খেয়ে নিতে, আমি আর খাইনি। তো ব্যাগ ফ্যাগ সব নামানো হয়ে গেছে, এবার আমরা নামবো।
আর ওই দাদাগুলো আমাদেরকে অনেক হেল্প করেছিল। আর তারপরে আমরা স্টেশনে চলে এসেছি।
আমরা আসলেই যাব।
আর সেকেন্দ্রাবাদ, আর এখান দিয়ে কোনো ট্রেন প্রপার সেকেন্দ্রাবাদ যাচ্ছে না, এখানে নামাতে হচ্ছে। আর এখান দিয়ে আবার ট্রেন ধরতে হবে আমাদের একটা। তো আমার ব্লগটা এটুকুনি। যদি আমার ট্রেন জার্নিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিও। আর আমার ট্রেন জার্নিটা কেমন লাগলো কমেন্ট করে।